আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে এসেছি এক অসাধারণ ক্যাফেতে, যেটি নামে Cafe হলেও কিছুটা রেস্টুরেন্টের মতো। এই Cafe কাম রেস্টুরেন্টটি রয়েছে Halisahar-এ। এখানে দারুণ সব সুস্বাদু খাবার পাওয়া যায় একদম বাজেট ফ্রেন্ডলি ও সাশ্রয়ী দামে। শুধু খাবারই নয়, রয়েছে সুন্দর ও আরামদায়ক পরিবেশ, যেখানে আপনাদের প্রিয়জন, বন্ধু কিংবা পরিবারের সঙ্গে কাটাতে পারবেন চমৎকার কিছু মুহূর্ত। তাহলে আর দেরি না করে চলুন শুরু করি আজকের মশলাদার ভিডিও। তো আজকে Cafe একান্তেতে, দিদি তোমার নাম কি?
আমার নাম শম্পা দে।
ও Cafe একান্তের একজন এমপ্লয় সম্পাদি। তো সম্পাদির থেকে আজকে জেনে নেব যে এই ক্যাফের লোকেশনটা কোথায়। দিদি লোকেশনটা?
এটা হচ্ছে Halisahar, মালঞ্চ, প্রমোদপল্লী।
হ্যাঁ, প্রমোদপল্লী।
হ্যাঁ, আর KALITALA।
আচ্ছা, ওইখানটায় KALITALA.
হুম,
আচ্ছা দিদি, তোমাদের এখানকার স্পেশাল কি আইটেম আছে যেটা ট্রাই করা যেতে পারে?
এখানে তো সবই ভালো, বাট চিকেন বিরিয়ানিটা এখানে হান্ডিটা স্পেশাল আছে।
হ্যাঁ, আচ্ছা
আর বাদ বাকি বাটার নান, লাচ্ছা পরাঠা, আর চিকেনের আইটেম আছে চিকেনভর্তা, মাটন কোরমা, এসব সব স্পেশাল আছে।
আচ্ছা, আর আচ্ছা,
আর কাবাব আছে, শাহি কাবাব, মালাই কাবাব, শিকারি কাবাব, এসব অনেক কিছুই আছে।
বাহ,
আর মকটেল আছে, ব্লু লাগুন আছে, লেমন মিন্ট মজিটো আছে, আর
মানে ইচ অ্যান্ড মকটেলের মধ্যে কি কি আইটেম আছে? বাহ, মানে এখান থেকে A to Z, মানে যত চাইনিজ বলো, ইন্ডিয়ান কুজিন সব।
সব পাওয়া, হ্যাঁ, সব এ টু ইন্ডিয়ান বলো, সব পাওয়া যাবে, A to Z পাওয়া যাবে।
বাহ, তো বেসিক্যালি এটা Cafe না, এটা এক ধরনের রেস্টুরেন্ট বলা যায় এটাকে।
রেস্টুরেন্টই বলা যায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শুধু লোকেশনটা ক্যাফের মতন সাজানো, মানে একটা Cafe যেন বসে আড্ডা মারা যায়।
খুব সুন্দর লোকেশনটা।
হ্যাঁ।
আচ্ছা দিদি, কথা বলে ভালো লাগলো।
Thank you.
তো আজকে চলে এসেছি Cafe একান্তেতে, যেটা Halisahar-এ। তো সেখান থেকে অর্ডার করেছি আজকে লেমন চিকেন। সো এখানে লেমন দিয়ে গার্নিশ করা আছে, ক্যাপসিকাম ট্যাপসিকাম দেওয়া, তারপরে পেঁয়াজ দেওয়া। চিকেনটা দেখি এবার কিরকম কি খেতে লেমন চিকেনটা। তো এখন Cafe একান্তে লেমন চিকেনটা ট্রাই করতে যাচ্ছি। তো lemon soft, just like butter, ছেড়ে যাচ্ছে পুরো একদম। ওয়াও, ফাটাফাটি ক্রিস্পি একটা লেয়ার আছে, লেবুর ফ্লেভারটা ভর্তি আছে এতে। এমনি ভালো চিকেনটা, সুপার খেতে, দারুণ টিন্ডার একদম। Cafe একান্তে নেক্সট আইটেম এখন অর্ডার দিয়ে দিয়েছিলাম, যেটা হলো বেসিক্যালি তন্দুরি লাচ্চা পরোটা, আর তার সাথে এখানে চিকেনভর্তা, পুরো একদম গার্নিশ করা আছে চিজ দিয়ে, তারপরে আর অনেক কিছু দেওয়া আছে। চিকেন পুরো একদম টিন্ডার করে ভর্তাটা বানানো, দেখি এবার কিরকম কি খেতে। তো একদম সে চাকদার একান্ত আপনের মধ্যে ঝরে ঝরে পড়ছে চিকেনগুলো। ওয়াও, এই হলো তন্দুরি লাচ্চা পরোটা, ছেড়ে গেল। ফার্স্ট বাইট নেবো এখন। ওয়াও, চিজের ফ্লেভার আসছে, বাটার, চিকেনটা পুরো একদম অনেক কিছু দিয়ে একদম মেশড করা পুরো চিকেনটাকে, মানে চিকেনের এক ফোঁটাও মুখে লাগছে না, পুরো একদম ক্রিম টাইপের ফ্লেভার, খুব সুন্দর, অস্থির পুরো একদম। তো এটা Cafe একান্তের আমাদের খাওয়া লাস্ট আইটেম আজকের, যেটা হলো স্পেশাল কেসার বাদাম লস্যি। তো জাস্ট এটার প্যাকেজিংটা দেখো, অন্য জায়গাতে অন্যরকম করে দেয় লস্যি, এটা একদম পুরো কাচের গ্লাস, একদম মাথাটাও আটকানো।
পুরো একদম রিফ্রেশিং, ঠান্ডা, পুরো একদম মাথায় গিয়ে স্ট্রাইক করছে ঠান্ডাটা, খুব সুন্দর, দারুণ।